ছয় দফা দাবিতে শুধু ত্রিপুরাজ্যের ট্রাইবেল জনগণের স্বার্থে না, সামগ্রিকভাবে এ রাজ্যের জনগণের বিকাশের স্বার্থে রাজ্যপালের উদ্দেশ্যে এই গণধর্ণা কর্মসূচি, এই কর্মসূচির সভাপতি মণ্ডলীর কমরেড সদস্যগণ মঞ্চে আসীন আছেন। আমাদের রাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতৃত্ব, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পলিটব্যুরোর অন্যতম সদস্য কমরেড মানিক সরকার এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ এবং এই তিনটি সংগঠনের আহ্বানে আপনারা যারা সারা রাজ্য থেকে এই গণধর্ণা কর্মসূচিতে সামিল হয়েছেন, আপনাদের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং লাল সালাম জ্ঞাপন করছি। ডাক্তারদের জোরে কথা বলা বারণ, কাজে আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা এখানে উপস্থিত করতে চাই। আমার পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে আপনারা শুনেছেন যে আমাদের এই কর্মসূচি তার শুধু ত্রিপুরাজ্যের প্রেক্ষিতে না, সারা দেশের একটা প্রেক্ষিত এখানে রয়েছে। সেটা কি? কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার আসীন হওয়ার পর থেকে কিভাবে সরকারি কর্মসংস্থান, শুধু সরকারি বললে ভুল হবে, সরকারি বেসরকারি সমস্ত ক্ষেত্রেতেই এটাকে সংকুচিত করা যায়, তার খুবই পরিকল্পিত প্রয়াস চলছে, যার ফলশ্রুতিতে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভিন্ন সংস্থা, তার মধ্যে সারা দেশে প্রায় চুয়াল্লিশ লক্ষ পদ ক্রিয়েটেড বা সৃষ্ট রয়েছে কাগজপত্রে এখনো।
কিন্তু গত দশ বছরের বেশি সময় ধরে এই চুয়াল্লিশ লক্ষ যে সরকারি পদ, শূন্য পদ, তার মধ্যে প্রায় চোদ্দ লক্ষ শূন্য পদ পূরণ করা হচ্ছে না, বরঞ্চ এগুলো ক্রমশ বিলুপ্ত হয়ে যাচ্ছে।